কোন একটি খুনের ফোঁটা বৃথা যেতে দেব না। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চেষ্টা করব, সংগ্রাম করব, কোন শহীদের রক্ত যেন বৃথা না যায়। আগামীর বাংলাদেশে যারা শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করতে আসবে, বিট্রে করতে আসবে, সবাই মিলে আমরা তাদের বিষ দাঁত ভেঙে ফেলবো ইনশাআল্লাহ, তাদের বিষ দাঁত ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। আমি আহ্বান করব, যারা নূতন নূতন বিতর্ক সৃষ্টি করে, নূতন নূতন ইস্যু তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করতে চায়, দেশকে অস্থিতিশীল করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা সবাই টপ টু বটম দেশপ্রেমিক জনতা অতন্দ্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হতে চাই। আমি বলতে চাই, যে যত বড়, যিনি যত বড়, তার দায়িত্ব পালন এবং উদারতা প্রদর্শনের জায়গাটাও তত প্রশস্ত। অতএব এই জায়গাটাকে আমরা সবাই পরিচর্যা করার চেষ্টা করব। আমরা দিল্লি নয়, নয় ওয়াশিংটন, আমরা এক আগ্রাসী শক্তিকে দাঁড়িয়ে আর কোন আগ্রাসী শক্তিকে অভিবাদন এবং স্যালুট স্বাগত জানাতে পারবো না। আমরা আমাদের স্বাধীনতা, সর্ব সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত থাকব। আজকের এই আশা জাগানিয়া প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।